R.D classroom সকলকে স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণী পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা অনুমোদিত সাহিত্য মেলা বইয়ে মোরা দুই সহোদরের ভাই এর কোয়েশ্চেন উত্তর প্রশ্ন উত্তরগুলো করব। বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। একের এক, কবি কাজী নজরুল ইসলামের কোন কবিতার প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে সমগ্র বাংলায় আলোড়ন সৃষ্টি হয়েছিল? উত্তর, উনিশশো একুশ খ্রিস্টাব্দে বিদ্রোহী কবিতা প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে সমগ্র বাংলার আলোড়ন সৃষ্টি হয়। একের দুই, তার লেখা দুটি কবিতা বই নাম। তার রচিত বইগুলির মধ্যে রয়েছে বিষের বাঁশি, সাম্যবাদী, সমহারা, ফণি মনসা প্রভৃতি। এগুলির মধ্যে যে কোনো দুটো লিখতে হবে। দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলি কয়েকটি বাক্যে উত্তর দাও। মোরা দুই সহোদর ভাই কবিতায় সহোদর কারা? উত্তর, মোরা দুই সহোদর ভাই সহোদর হলো হিন্দু ও মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ। আমরা আমাদের হীন দশা এই তাই। আমাদের এই হীন দশা কার এর কারণ কি? পারস্পরিক বিবাদ ও ঝগড়ার আমাদের এই হীন দশা কারণ। বাইরে শুধু রঙের তফাৎ, ভিতরে ভেদ নাই। রঙের তফাৎ বলতে কবি কি বুঝিয়েছেন? মোরা দুই সহোদর ভাই কবিতা থেকে উদ্ধৃত অংশটিতে কবির রঙের তফাৎ বলতে বাহ্যিক ভিন্ন ভিন্ন ধর্মীয় আচার আচরণের কথা বুঝিয়েছেন। তিনের দাগে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় লিখতে হবে। এগুলি রচনা ভিত্তিক প্রশ্ন। এগুলো আমি স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট তুলে অথবা পজ করে লিখে নাও। তিনের এক, এক বৃত্তে দুটি কুসুম এই ভারতেই ঠাঁই প্রদত্ত পঙ্ক্তিতে প্রদত্ত উপমাটি ব্যাখ্যা করো। লিখে নাও।
তিনের দুই, সব জাতি সকল সকলকে তার দান যে সমান করে, কার কোন দানের কথা এখানে বলা হয়েছে? লিখে নাও। তিনের তিন, চাঁদ সূরজের আলো কেহ কম বেশি কি পায়? চাঁদ সূর্যের আলো কি? কবির এই প্রশ্নটির অন্তরের অর্থ অর্থ বুঝিয়ে দাও, লিখে নাও। চারের দাগের নিচের বাক্যগুলি থেকে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া চিহ্নিত করে লেখো। চারের একে করি হচ্ছে সমাপিকা ক্রিয়া আর করে হচ্ছে অসমাপিকা ক্রিয়া। চারের দুই, মোড়ে সমাপিকা ক্রিয়া, এলেন অসমাপিকা ক্রিয়া। চারে চারের তিন, করে সমাপিকা ক্রিয়া, অসমাপিকা চারের তিনে কিছু নেই। পাঁচের দাগে সন্ধি বিচ্ছেদ করতে বলেছে সহোদর সৃষ্টি বৃষ্টি শান্তি। সহোদর সহযুক্ত উদর, সৃষ্টি সৃষযুক্ত তি, বৃষ্টি বিষ যুক্ত তি, শান্তি শ্বাস যুক্ত তি। হসন্ত দেওয়াগুলো হসন্ত দেবে, নয়তো ভুল হবে। বৃষ্টির পেটকাটা পেটকাটা মধ্যাহ্নশয় হসন্ত, সৃষ্টির দন্তাস্বয় হসন্ত, শান্তির দন্তাস্বয় হসন্ত। ছয়ের দাগে বলেছে বি উপসর্গ যোগ করে পাঁচটি শব্দ তৈরি করো। লিখে নিয়েছি বিজয়, বিদেশ, বিকৃত, বিনোদ, বিজ্ঞান। বিজ্ঞান বিজ্ঞান উচ্চারণ হয় কিন্তু আসলে ওটা বিজ্ঞান। নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণ ও বিশেষ কে সরি নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে রূপান্তরিত করো। এখানে সব শব্দ বিশেষণে আছে। প্রথম শব্দ আছে কুসুম, বিশেষণ রূপ হচ্ছে কুসুমিত, কুসুমিত। ভারত, ভারতীয়। সৃষ্টি, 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 সৃষ্ট। বিবাদ, বিবমান। জাতি, জাতীয়। রং, রঙিন।
আটের দাগে আছে নিচের বাক্যগুলিকে উদ্দেশ্য ও বিধেয় অংশ ভাগ করে দেখাও। সব দাগ আমাদের হয়ে গেল। লাস্ট কোয়েশ্চেন আছে, উদ্দেশ্য বিধেয় আলাদা করতে হবে, ঝটপট করে নি। হিন্দু আর মুসলিম মোরা, উদ্দেশ্য, বাকিটা বিধেয়। আটের দুয়ে উদ্দেশ্য সমান বৃষ্টি, বাকিটা বিধেয়। আটের তিনে দুই ভাইয়ের কুঠির, উদ্দেশ্য, বাকিটা বিধেয়। আটের চারে চাঁদ সূরজের আলো, উদ্দেশ্য, বাকিটা বিধেয়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পরের ভিডিওতে পরীক্ষার ভিডিও নিয়ে আসছি। আজকের মতো ভিডিও এখানেই শেষ। ভালো থেকো, সুস্থ থেকো।